এ কেউ আছে নাহি লোক ওই মেরে যাবো।
বন্ধুরা, এই যে ভাই কিন্তু মাছ মারার জন্য আসছে। এগুলো কি মাছ? পুঁটি মাছ না?
পুঁটি মাছ।
পুঁটি মাছ। প্রতিদিন মাছ মারেন?
হ্যাঁ।
সবাইকে স্বাগতম জানাচ্ছি চর শালমারা সিজন দ্বিতীয় পর্বে। গত ভিডিওতে আমরা গিয়েছিলাম সুমনের বাড়িতে, সেখানে পিকনিক করেছি। হাসি আনন্দে ভরপুর একটা দিন কেটেছিল আমাদের। ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ায় তখন আমি আপনাদেরকে দেখাতে পারিনি শালমারা চরের মানুষের গ্রামীণ জীবনযাপন। আজকের পর্বে আমরা দেখব এই চর এলাকার মানুষের গ্রামীণ জীবনযাপন এবং তাদের পরিশ্রম ও আনন্দ আর সরলতা। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি আবারও চর শালমারা থেকে। বন্ধুরা, আমরা কিন্তু সুমনকে নিয়ে যাচ্ছি নদী পার, মানে সুমনকে নিয়ে আমরা যাব ওইদিকে, নৌকার চড়ে যাব।
লোক পানি চালাক কে কোথায় থাকবো?
মানে নদীতে পানি কম হওয়াতে কিন্তু মানে নৌকা ওইরকম করে চলে না। এই যে সুমন কিন্তু নৌকার পানি সেচতেছে।
এ কেউ আছে নাহি লোক ওই মেরে যাবো।
বন্ধুরা দেখি এখানে এক ভাই নদীতে মাছ মারার জন্য আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো, পাইছি মোটামুটি ভালোই।
দেখি কই দেখি। বন্ধুরা, এই যে ভাই কিন্তু মাছ মারার জন্য আসছে। এগুলো কি মাছ? পুঁটি মাছ না?
পুঁটি মাছ।
পুঁটি মাছ। প্রতিদিন মাছ মারেন?
হ্যাঁ, প্রতিদিনই।
তাতে প্রতিদিন কীরকম করে মাছ মারতে পারেন?
কেজি হানি করে।
1 কেজি মাছ মারতে পারেন না?
হ্যাঁ, আজকে মাছ হয়, বড় মাছ হয়।
বড় মাছ হয় না? এখন তো নদীতে পানি নাই,
পানি নেই, তাও মাছ হয়, তাও মাছ।
তো মাছ হয়। মানে বাড়ি কোথায়?
বাড়ি এই 3 নম্বর বাড়ি।
বন্যা আসলে এদিকে মাছ কিরকম পাওয়া যায়?
মাছ ভালো মাছ পাওয়া যায়।
এখন ভালো মাছ পাওয়া যায়।
হ্যাঁ, বড় বড় মাছ পাওয়া যায়। আসে।
তো দেখলে সব ভারতের মাছ আসে।
ভারতের মাছ।
ভারতের কি কি মাছ আসে?
মাছ হয় বড় মাছ হয়, ধরেন জাপানি কাতলা, তারপরে আপনার রুই, মিরকা, মাছগুলো ভারতের আয় বেশি।
ওগুলো কি খান না বিক্রি করেন?
আমরা খাই।
মতিন ভাই, এখানে কত বছর ধরে আছেন? এখানে
এখানে ৫ বছর ধরে।
5 বছর ধরে। এর আগে কোথায় ছিলেন?
এর আগে ছিলাম ওই নদীর হেইপার। এইপার নদী ধরছে এবং বাড়ি ঘর পুড়ে গেছে, তারপরে চলে আইছি এইখানে।
ও, আপনার বাড়ি পুড়ে গেছিল আপনার?
বাড়ি পুড়ে গেছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কাকি ভালো আছেন? এখানে এরা কিন্তু রাতে আমাদের দেখার জন্য গেছিল সুমনের বাড়িতে। আমরা কিন্তু সুমনের বাড়িতে ছিলাম। এই কাকি, এ ভাইয়ের বউ ভাবি, এরা কিন্তু আমাদের দেখতে গেছিল যে আমরা আসছি, কিভাবে কি খাচ্ছি না খাচ্ছি দেখার জন্য গেছিল। তো আমরা কিন্তু সেই জন্য কিন্তু সকালবেলা চলে আসলাম এই মতিন ভাইয়ের বাড়িতে। এটা মতিন ভাইয়ের আম্মা। ভাই লেখাপড়া করেন নাই ভাই?
করছি অল্প।
কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন?
3।
3 পর্যন্ত। আমার তো মনে হয় আপনার বয়স আমার বয়স সমবয়স।
সেম সেম।
মানে কত বছর চলতেছে এখন?
আমার এই যে ২১ ২১-২২।
21 বছর, 21-22 বছর। দেখেন এটা কিন্তু মতিন ভাইয়ের বাড়ি। আপনার সংসার এখন চালাই কে?
এখন আমি
কি কাজ করেন আপনি?
এই যে কৃষি কাজ করি, মানে আবাদ মৌসুম এগুলোই সামাল দিতে হয়।
এখানে কত বিঘা জমি আছে আপনার?
আছে ২ বিঘা মতো।
এগুলা কি ধান চাষ করেন না?
ধান চাষ করি, এই যে বাগুন টাল লাগাইছি। বন্যা আসলে পানি উঠে যাওয়া অসুবিধা হয়, মানে চারির মধ্যে একবারই থাকতে হয় ই করে বসে থাকার লাগে ১ ঘন্টা ২ ঘন্টা পরে আসে, তখন যাইতে হয় আমাদের।
এগুলো বলেন। আপনার বাজার কোথায় করেন আপনারা?
বাজার আমাদের পাগলাট করতে হয়, নদী মদি সাঁতরে মাতরে যাওয়া হয়।
আর আপনার শুষ্ক মৌসুমে
শুষ্ক মৌসুমে আমরা এই পাশে করি নতুন হাট।
তখন তো নদীতে পানি থাকে না, না?
না, তখন শুকনা থাকে কিন্তু ডাঁড়া থাকে, খাওয়া দেয় পারতে হয়।
ও বন্ধুরা, এটা কিন্তু মতিন ভাইয়ের বাড়ি, কত সুন্দর একটি বাড়ি। ভাই কিন্তু বাড়িতে কাজ কাম করে, ঢাকায় তো যান না? না
না।
না, যেহেতু আপনার আব্বার বয়স হয়ে গেছে, আপনার আব্বা তো আর কাজ কাম করে না।
এগুলো দেখশন করতে হয়, আমার মা আমার বাপ এগুলো দেখশন করতে হয়, টাকা টিকা যাইতে দেয় না।
আপনারা কয় ভাই বোন?
আমরা আমার বোন ৩টা, আমার ২ ভাই ছিলাম, এক ভাই মারা গেছে, আমি শুধু একাই একাই আছি।
আপনি একাই আছেন?
আর বোনগুলো বড়, ওগুলো বিয়ে শাদী দিয়ে দিচ্ছি, ওরা সংসার করতে।
ও এর আগে আপনার ওই দিক ছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওই চরের নাম কি?
ওই চরে ওইটা হইলো বটতলা।
বটতলা চর।
বটতলা।
ওইদিকে কি বিদ্যুৎ ছিল? রাস্তা, পাকা রাস্তা ছিল?
না, পাকা রাস্তা ছিল না, কিন্তু বিদ্যুৎ ছিল, এখনো আছে।
এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে আপনারা যাতায়াত কেমনে করছেন?
ওদিক যাতায়াত করছি নৌকা দিয়ে, ছোট নৌকা দিয়ে।
মানে বর্ষাকালে আসলে কেউ ঘাস কাটতে আইছে, তারপর লোকাতে চলে গেছি। আবার এরকম আছে গাড়ির লোক আইছে, চলে আইছি।
আপনার বাড়ি কেমনে পড়লো হিস্ট্রিটা বলেন তো।
ভারী ফুরে গেছে, কারেন্ট দিয়ে ফুরে গেছে। মানে রাইতে ঘুমাচ্ছি 12:30টার দিকে আগুন ধরছে, তা ঘুম থেকে উঠে দেখি গরু বাছুর সব জ্বলে মলে ফুরে গেছে গা। পরে কিছু বাঁচাতে পারিনি।
মানে বিদ্যুতে কি শর্ট সার্কিট হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, তার খোঁড়া ছিল ওই ইয়ে দুই তার এক জাস হয়ে আগুন ধরে গেছে।
পরে কি ফায়ার সার্ভিস আসছিল?
হ্যাঁ আইছিল, ফায়ার সার্ভিস আইছিল, আইসে আইরা সব পুড়ে মেরে গেছে। তারপরে আইসে আইসে তারপরে সবাই কিছু করছে।
চরের মাঝে কিন্তু হাঁটতেছি, আমি আছি, আমার ফ্রেন্ড আছে, সবাই মিলে কিন্তু হাঁটতেছি। আর আজকে যেহেতু আমরা এই চরে থাকবো, ক্যাম্পিং করব, সেজন্য কিন্তু এই চরটি কিন্তু আমরা ভালো করে ঘুরে দেখছি এবং এই চরে মানুষের গ্রামীণ জীবন দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু গরু ঘাস খাচ্ছে, আর এই পাশে কিন্তু দেখেন কাশবন, কাশবনে ঘেরা। কৃষকরা কিন্তু জমি চাষ করছে, হয়তো এই জমিতে কোনো ফসল আবাদ করবে, সেজন্য কিন্তু কৃষকরা জমিতে হাল চাষ করছে। মানে আসলে এই গ্রামগুলোতে আসলে অন্যরকম এক অনুভূতি কাজ করে বন্ধুরা, মানে ন্যাচারাল এক গ্রামীণ জীবন। মানে এই চরগুলোতে আসলে অনেক কিছু দেখা যায়, যেটা আসলে শহর অঞ্চলে থেকে কিন্তু এটা আসলেই দেখার মতো না। হুইল মানে এটা দিয়ে মূলত কাজ কি?
তার সাথে এটাতে ঘাস ওঠানোর জন্য, ক্ষেত নিড়ানোর জন্য এটি অনেক সুবিধা হয়, মানে ঘাস বেশি কামলা কম লাগে।
মানে আপনাদের জন্য অনেক সুবিধা হয় আর কি না? মানে চরের জমিতে তো সাধারণত ঘাস বেশি হয়, মানে এক বিঘা জমিতে এরকম হুইল মারতে একটা কামলা হলে যথেষ্ট না?
একটা কামলা হলেই চল।
আপনি এখানে কত বিঘা বেগুন লাগাইছেন?
3 বিঘা ক্ষেত।
3 বিঘা। বেগুন কীরকম হয়?
আর আল্লাহ দিলে তো হয়, মেলা হয়। 4 লাখ টাকা ইনকাম করুন যাবো। 4।
4 লাখ টাকা। এর আগের বার কত লাখ টাকা ইনকাম করছিলেন?
এর আগের বারে 1 বিঘা ক্ষেত দিছিলাম, 50,000 টাকা খরচ হয়েছে, 1 লাখ টাকা ঠিক ছিল।
ও আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এই ভাইয়ের বাসা কিন্তু এইটা, চারো সাইড দিয়ে কাশবন, তার মধ্যে একটা বাড়ি। এই ভাই কিন্তু সুন্দর একটা জায়গাতে বসবাস করে। এর আগে কোথায় ছিলেন ভাই?
এর আগে নদীর ওই পাশে
এখানে কত বছর ধরে আছেন এখানে?
1 বছর তো ওই পাশে নদী ভেঙে গেছে, তো ভেঙে যাওয়ার পরে এই পাশে বাড়ি করছে।
এখানে কত বিঘা জমি আছে আপনার?
11 বিঘা
11 বিঘা। এগুলো সব আপনার বাপ দাদার না নিজস্ব কেনা?
নিজস্ব, বাপদাদার নিজস্ব।
নিজ বাপ দাদার না?
ওই সর অনেক কষ্টের জীবন যাপন করছি, কারেন্ট নাই, এই গরমের মধ্যে মনে করেন হাত পাখাতে বাতাস করন লাগে, গরু বাছুর পালি, এইভাবে কষ্টে যে খুব কষ্টে জীবন যাপন। এই নদী পার হওয়া লাগে, পাগলার যাওয়া লাগে,
বাজার কোথায় করেন?
বুরুঙ্গামারি পাগলাট
প্রতিদিন কি বাজারে যাওয়া হয়?
না, সপ্তাহে একদিন।
বন্যা আসলে আপনার বাড়িতে পানি ওঠে,
হ্যাঁ, বন্যা আসলে পানি উঠে,
তখন কিভাবে জীবনযাপন করেন?
তখন ওই যদি বন্যার পানি বেশি হয় তো নৌকাতে গরু বাছুর নিয়ে যাই, টানে থাওয়া লাগে।
আচ্ছা, ধরেন আপনারা জরুরিভাবে কোনো অসুস্থ হইলেন, সেই ক্ষেত্রে ডাক্তার কি এখানে আসে?
না, ডাক্তার আসে না, যাওয়া লাগে।
আপনাদের রুগীকে নিয়ে যেতে হয়।
খরালি থাকলে তাও হাটেই যাওয়া যায়, সাইকেলে করে হয়তো একজন মানুষ রুগী এলে নিয়ে যাওয়া যায়। আর বন্যা এলে তাহলে মনে করো নৌকা তুলে এই নৌকা দিয়ে নিয়ে যান লাগে।
তো বন্ধুরা, এই ভাই কিন্তু এই খেতে কাজ করছে, বেগুন খেতে। তো আমরা এই ভাইয়ের বাড়ি দেখব যে ভাইয়ের লাইফ স্টাইল তো শুনলেনই। আপনি কি এই যে আপনার যে আবাদি জমিগুলো আছে এগুলোই সব চাষাবাস করেন?
হ্যাঁ, চাষাবাস।
বাইরে কোথাও যান না? না
না, বাইরে কোনো কাজ বাজ করি না।
আপনার গরু মহিষ কয়টা আপনার?
গরু আছে 20টা।
মহিষ নাই?
না, মহিষ নেই।
ছাগল?
ছাগল ভেড়া এলে পালি সে লেখা।
ও দেখলাম তো কবিতর লাগাইছেন, কবিতর কয় জোড়া আছে?
হ্যাঁ, কবিতার আছে, কবিতার আছে 10 জোড়া।
10 জোড়া না? এখানে কি আপনার সৌর বিদ্যুৎ আছে না আপনি এখনও আদিম যুগের মতো দোয়াত চালান?
হ্যাঁ, না না, সৌর বিদ্যুৎ নেই।
সৌর বিদ্যুৎ নিছেন না? তো বন্ধুরা, এই বাড়িটি কিন্তু খুব সুন্দর দেখা যায়। দেখেন কত সুন্দর একটি বাড়ি। এই যে এদিকে গরু রাখা আছে, এইটা কিন্তু তার থাকার বাড়ি। এখানে দেখতেছি তিনটা।
আর ওইদিক বান্ধা আছে, বন্ধ বান্ধা আছে।
দেখেন এই যে ভাইয়ের কিন্তু 20টা গরু। এই সারা মেশিন আপনার না? এই সার এখন বিক্রি করলে কত টাকা যাবে?
কত যাবার 70,000।
দেখেন কত সুন্দর একটি সার। এটা কিন্তু মানে কোনো ফিট ভসি কিচ্ছু খাওয়ায় নাই, এ ভাই শুধু ঘাস খাওয়াইছে। দেখেন এই চরের ভিতরে কত বড় একটা গরু। ভাই এটা মাছ মারেন এটা?
হ্যাঁ, এটা মাছ
দেখেন এর কি জাল বলে একে?
ফাঁসি জাল।
বন্ধুরা দেখেন এই যে ফাঁসি জাল। এই এই জাল দিয়ে কি কি মাছ পাওয়া যায়?
এই জাল তো ছোটো মাছ পাওয়া যায়, বড় মাছ পাওয়া যায়, চেলা বৈরেলি পুঁটি এলে।
ও আপনার ছেলে মেয়ে কজন ভাই?
আমার ছেলে মেয়ে, এক ছেলে এক মেয়ে।
এরা কি লেখাপড়া করে?
হলে হয়
কোন স্কুলে যায় এরা?
এরা এই গোপালপুর স্কুল শুকনা নেন গে, এই হাড়ি যায়, যখন বন্যায় তখন নৌকাতে নিয়ে যায়, থেহন লাগে, আবার নেহন লাগে। এই
দেখেন এইটা কিন্তু ভাইয়ের বাড়ি, ছবির মতো সুন্দর একটি বাড়ি।
বাংলা বাড়ি
দেখেন এই যে
দুনিয়া কাশের ফুল ভরা।
এটা কি আমরা গরুর ঘর এটা?
হ্যাঁ, এটা গরুর ঘর।
বন্ধুরা দেখেন এই ভাইয়ের কিন্তু,
এই ঘরের মধ্যেই থাই, এই ঘরের মধ্যে সব কিছু।
দেখেন এটা কিন্তু ভাইয়ের গরুর ঘর। দেখেন এই যে এখানে কিন্তু তার 20টি গরু রাখে এখানে। আর এই পাশে যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু ভাই আবার থাকে। একই ঘরের ভিতরে আপনি থাকেন, সমস্যা হয় না?
এক ঘরে না কি কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনারা চাইলে তো মানে আর একটা বিকল্প একটা ঘর দিতে পারবেন, কিন্তু একই ঘরের ভিতরে থাকেন, এর কাহিনী কি?
হ্যাঁ, পারবো। এই কি ঘরের ভিতরে যে নদী ভাঙে, এই কারণে বড় ঘর দেওয়া যায় না।
না আবার চোর ডাকাতের জন্য আপনারা একই ঘরে থাকেন?
না, চোর ডাকাত তো ওটা তো আছেই। চোর ডাকাত সুযোগ পাইলে তো নিয়ে যাবো। এর আগে দুইটা গরু নিয়ে গেছে গা চোরে, এই কারণে গরু এক ঘরে রাখে।
ও, সেই ক্ষেত্রে আপনার গরু চুরি হয় না? না,
হ্যাঁ, চুরি হয়।
বন্ধুরা দেখেন এখানে কিন্তু সৌর বিদ্যুতের যে ফ্যান আছে সেই ফ্যান চালাচ্ছে যে ভাই, যে আত্মীয় বাড়িতে আসছে। ভালো আছেন?
হ্যাঁ,
কবে আসছেন?
এই তো পরশু দিন।
তো এই চর কীরকম লাগে আপনার?
হ্যাঁ, চলেন, ভালো নাহলে থাকা লাগবো, খারাপ লাগলে থাকা লাগবো।
এ দেখেন এটা কিন্তু ভাইয়ের কিন্তু রান্না করা ঘর, অর্থাৎ যে ভাবি যে আছে ভাবি কিন্তু এখানে রান্না করে। দেখেন দেখেন কত সুন্দর একটি ঘর, চাকচিক, দেখেন রান্না করার ঘর। আর এটা কিন্তু পাম্প শ্যালো মেশিন, এটা দিয়ে কিন্তু ভাইয়ের যে আবাদি জমিগুলো আছে সেগুলোতে কিন্তু সেচ দেয়। ওইটা কোন ঘর ভাই?
এর মধ্যে কয়টা গরু রাখি সব ওইটা সারা না করে এইটার মধ্যে তিন চারটে।
ও, মানে আপনার গরু না আটার কারণে ওইখানে রাখেন না। আসলে বন্ধুরা শরৎকালে আসলে কিন্তু মানে চরের কিন্তু রূপই চেঞ্জ হয়ে যায়, কেননা এই শরৎকালে কিন্তু কাশফুল ফোটে দেখেন। আর এই চর অঞ্চলের যে বাড়িগুলো আছে সব বাড়ির আশেপাশেই কিন্তু এরকম করে কাশফুল ফোটে। দেখেন এই যে কাশফুল, দেখেন কত সুন্দর কাশফুল। মানে প্রত্যেকটা বাড়ির আশেপাশে কিন্তু এরকম করে কাশফুল থাকে। আর এই কাশবনের ভিতর দিয়ে কিন্তু এই চর অঞ্চলে যে মানুষগুলো আছে তাদের কিন্তু যাতায়াত। দেখেন এই যে এটাই কিন্তু চর অঞ্চলের মানুষের রাস্তা, এই যে দেখেন এটাই রাস্তা, এই দিক দিয়ে তারা যাতায়াত করে দেখেন। আর ভাই কিন্তু বললো যে এই রাস্তাগুলোতে যাতায়াত করতে হলে কিন্তু মানে অনেক ভয় হয়, মাঝে মাঝে শিয়ালের ভয় থাকে, কারণ বোঝেনি তো দেখেন এই যে কাশবন, এদিক দিয়ে যে কোনো মুহূর্তে কিন্তু সাপ পোকামাকড় বা শিয়ালের একটা অ্যাটাকের একটা আশঙ্কা থেকেই যায়। কারণ আপনারা তো দেখে তো বুঝতেই তো পারছেন যে চর অঞ্চলের রাস্তাগুলো কীরকম।